সরকারি প্রকল্পের লক্ষ লক্ষ টাকা অপচয় হচ্ছে বন্ধ ঘরে। শিক্ষকের অভাবে বন্ধ হতে বসা পায়রাটুঙ্গি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে এহেন অপচয়ের ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। সেখানে দেখা যাচ্ছে ওই শিক্ষা কেন্দ্রের একটি ঘরে মজুত করে রাখা অগণিত বুট জুতো, যা বেশ কয়েক বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের উদ্বোধন করেন প্রাথমিক স্কুলের শিশুদের জন্য। জানা গিয়েছে, ডোমজুড় ব্লকের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে বন্টনের জন্য সেখানে রাখা হয়েছিল। প্রায় 6 বছর ধরে এইভাবে পড়ে থেকে অধিকাংশ জুতোই আজ নষ্ট হতে শুরু করেছে।
ডোমজুড় ব্লকে যে প্রাইমারি স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলিতে এখান থেকে জুতো সরবরাহ করা হতো এবং যারা সেই দায়িত্বে ছিলেন তারা কিন্তু দীর্ঘ লকডাউনের পর থেকে তারা কিন্তু আসেননি। আর তারপর থেকেই কিন্তু লক্ষ লক্ষ টাকা জুতো আমরা দেখতে পাচ্ছি যে পড়ে রয়েছে এবং গ্রামবাসীরা অভিযোগ করছে যে এইভাবে সরকারি কোষাগার থেকে যে পাঠানো জুতো, সেই জুতো কিন্তু এভাবে চরম অবহেলায় রয়েছে।
না সেই জুতো বিলি বন্টন হয়েছে আর না সেগুলি উপযুক্ত সংরক্ষণ হয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনিক গাফিলতির কারণেই এই অপচয়। তবে বিষয়টি প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। শোকজ করা হয়েছে শিক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মীকে, যদিও তাতে চিড়ে ভেজার নয়। কেন 6 বছর প্রশাসন এত টাকার মজুত জুতোর খোঁজ করলো না, জোরালো প্রশ্ন করছেন ক্ষুব্ধ এলাকাবাসী। উল্লেখ্য, ডোমজুড় বিধানসভার পায়রাটুঙ্গি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটি শিক্ষকের অভাবে চলতি শিক্ষাবর্ষে বন্ধ হয়ে যায়। পঠন পাঠন না হওয়ার কারণে ছাত্রছাত্রীরা অন্যান্য স্কুলে ভর্তি হয়। বর্তমানে ফাঁকা কেন্দ্রে ডিউটি করছেন একজন শিক্ষিকা। গ্রামবাসীরা চাইছেন দ্রুত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটি চালু করতে উদ্যোগী হোক সরকার।
অনেক জুতো পড়ে রয়েছে বাচ্চাদের।
হ্যাঁ, ওটা প্রাইমারি স্কুলের জুতো, প্রাইমারি স্কুলের সেকশানে দিয়েছিল। বছর পাঁচেক আগে ওটা গোডাউন হয়েছিল এখানে। সমস্ত প্রাইমারি স্কুলে প্রাইমারি সেকশান থেকেই দেওয়া হয়েছিল ওই স্কুলে।
ও, এখানে কি প্রাইমারি সেকশনে চলে?
না, এখানে চলে না, অন্যান্য স্কুলের প্রাইমারি সেকশান থেকে এখানে জুতো ডিস্ট্রিবিউট করা হয়েছিল।
আচ্ছা,
তারপরে ভবিষ্যতে ওই জুতোগুলো পড়ে আছে কেন আমরা জানি না।
ও, এটা আপনাদের স্কুলের নয়?
না, আমাদের স্কুলের নয়।
আমাদের এই স্কুলে জুতো, এই মাধ্যমিক শিক্ষাকেন্দ্রের টোটাল ডোমজুড় ব্লকের প্রাইমারি স্কুলের জুতোগুলো এখানে আসতো। এখান থেকে প্রতিটা প্রাইমারি স্কুলে জুতো সরবরাহ করা হতো। কিন্তু যারা ডোমজুড় পঞ্চায়েত সমিতির দায়িত্বে আছে, এখানে এই জুতো কয়েক হাজার জুতো পড়ে আছে এমএসকে স্কুলে পায়রাটুঙ্গিতে, কিন্তু এই জুতোগুলো অন্যান্য ডোমজুড় ব্লকের যে প্রাইমারি স্কুল আছে সেখানে তারা সরবরাহ করছে না, এই জুতোগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক ক্ষেত্রে হয় যেখানে ফাঁকা রুম থাকে, কারণ এগুলো তো ব্লক লেভেলে পাঠানো হয়, স্টোর করতে হয়। হ্যাঁ, সেটা কোথাও যদি ফাঁকা রুম থাকে সেখানে এমএসকের ক্ষেত্রে হয়তো সেখানে স্টোর করলো বা সেখান থেকে ডিস্ট্রিবিউশনগুলো হয়। এটা আমরা শুনেছি যে জুতোগুলো কেন পড়ে রয়েছে, সেগুলো যদি ডিস্ট্রিবিউশন করার থাকে কেন করা হয়নি, তার জন্য শোকজ অলরেডি করা হয়েছে, আজকেই শোকজ করা হয়েছে।
কিন্তু প্রধান যিনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।